আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে Elementor Pro এর প্রাইস লিস্টটা, তো এটা কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে কাস্টমাইজ করতে হয় আমরা আজকে দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে প্রাইস লিস্টটা আমরা এখান থেকে নিয়ে আসলাম। এখান থেকে নিয়ে আসার পরে আমরা এবার এটাকে কাস্টমাইজ করব। আমরা একটু এটাকে আমরা এখানে দেখি কি কি দিয়ে আছে। তো এখানে কন্টেন্টে আসলে আমাদের ফার্স্ট এখানে লিস্ট আছে এবং স্টাইল আছে এবং অ্যাডভান্স আছে, এখানে তিনটা বিষয়। তো আমরা এখান থেকে যে কাজটা করব, এখান থেকে আমরা লিস্টের অপশনে এসে first item on the list, মানে এক নম্বর যে লিস্টটা আছে আমরা এখানে যাব। এখানে গিয়ে আমরা ইমেজটাকে ফার্স্ট টাইম অ্যাড করব। আমরা কিছু ফুডের ইমেজ নিয়ে নিছি এবং আমরা ফার্স্টটা অ্যাড করলাম এবং আমরা সেকেন্ডটা অ্যাড করি। সেকেন্ড যদি আমরা এটা দেই এবং আমরা যদি থার্ডটা দেই, এখানে আমরা যতগুলো খাবার দিব বা যতগুলো আমরা আইটেম দিতে পারি ততগুলো আমরা এখান থেকে অ্যাড করে দেবো। অ্যাড আইটেম এখান থেকে ক্লিক করতে পারি, ক্লিক করে করে আমরা এখান থেকে এটা করতে পারি, ঠিক আছে। তো এটা হলো বিষয়। তো এবার আমরা কি করব, এবার আমরা এখান থেকে এগুলোকে কাস্টমাইজ করব, ঠিক আছে। তো আমি যদি এখানে দেখাই, আমি যদি এখানে দেখাই, এখানে আমার লিস্টের বিষয়গুলো চলে গেল। এখান থেকে আমরা যদি আসি, এখানে আমরা যদি টোয়েন্টি পার্সেন্ট দেই বা ধরেন আমরা এখান থেকে কত ডলার দিব, আসলে আমাদের এটা খাবারটা আসলে কত ডলার, ঠিক আছে, এটা আমরা এখান থেকে কাস্টমাইজ করে দিতে পারি, টোয়েন্টিও দিতে পারি বা ধরেন আমরা দশ দিতে পারি। এটা আপনারা আপনাদের খাবারের ই অনুযায়ী আপনারা এখান থেকে দিতে পারবেন। তো এখান থেকে টাইটেল যে বিষয়টা, এখান থেকে টাইটেল আমরা অ্যাড করতে পারবো, ঠিক আছে। এখান থেকে আমি টাইটেল অ্যাড করবো। তো আমি এখানে কিছু অ্যাড করতেছি না, আমি জাস্ট দেখাচ্ছি। এখানে ডিসক্রিপশন, আমরা এখানে খাবারের বিস্তারিত বিষয়গুলো এখানে আমরা দিতে পারি, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আমরা লিঙ্কটা অ্যাড করতে পারি। যখন এখানে আমরা ক্লিক করব তখন আমাদের এই লিঙ্ক অনুযায়ী আমরা এখান থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবো, ঠিক আছে। এবং সেকেন্ড যদি আমাদের সেকেন্ডের সেম এখান থেকে আমরা ধরেন পনেরো দিচ্ছি এবং এখানেও সেম লিঙ্ক অ্যাড করা যাবে। এবং থার্ড হলো, আমরা যদি থার্ডটা দেখি, থার্ডটা থার্ডটাকে যদি আমরা ধরেন টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি দিচ্ছি, ঠিক আছে। তো এবার যেটা বিষয় সেটা হলো এখান থেকে আমরা রেজলিউশন, এটা আমরা এটা ফুল করে দিতে চাই, ফুল করে দিচ্ছি, দেখি কেমন হয়। তখন ফুল করে দিলে কিন্তু আমাদের এটা কিন্তু আসে, ঠিক আছে।
তো এটা আসলে আমরা কতটুকু রাখবো, আমরা এটা দেখি এক হাজার চব্বিশ দিয়ে দিই, তখন কি হয়। আমরা এটা এক হাজার চব্বিশ, আমরা আপাতত মিডিয়ামটা রাখতেছি, ঠিক আছে? আমরা আপাতত এটা মিডিয়াম রাখতেছি, হ্যাঁ। তো এবার যেটা বিষয়, তো এখান থেকে আমরা এবার স্টাইলে আসবো। স্টাইলে এসে আমরা জানি যে স্টাইলে কী কাজগুলো করতে হয়। আর এখানে লিস্টের লিস্টে আসলে আমরা কোথায় কোথায় রাখবো, টাইটেল এবং ডিসক্রিপশনটা কোথায় রাখবো সেটা কিন্তু এখানে শো করাচ্ছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে এগুলো দেখে নিব, নিচে রাখবো না মাঝে মিডিয়ালে রাখবো না টপে রাখবো, ঠিক আছে? এটা কিন্তু আমরা এখান থেকে করে নিতে পারবো, ঠিক আছে? তো এখানে একটু দেখি, এই স্পেসটা আমরা এখান থেকে কমাইতে বাড়াইতে পারবো, ঠিক আছে? তো ইমেজ স্পেস, এই যে ইমেজ স্পেস, আমাদের যে কন্টেন্টটা আছে এই কন্টেন্ট এটা আর এই ইমেজের আসলে এটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে থার্টি করে দিচ্ছি, ওকে? আমরা এখান থেকে থার্টি দিচ্ছি। তারপর কন্টেন্ট স্পেস আমরা একটু দেখি, এই যে টাইটেল এবং ডিসক্রিপশনের যে গ্যাপটা আছে এই গ্যাপটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো আমরা আপাতত জিরো করে দিচ্ছি, হ্যাঁ। তো আমরা যদি এবার কন্টেন্টে আসি, কন্টেন্টে আসলে আমার এখানে টাইটেল কালার, আমার এখান থেকে টাইটেল কালার এটা আমরা হোয়াইট করে দিতে পারি, বা ধরেন আমাদের যেই কালারটা সব থেকে ভালো লাগবে আমরা সেই কালারটা এখান থেকে দিতে পারি, ঠিক আছে? তো তার তারপর টাইপোগ্রাফি থেকে আমরা এখান থেকে আমাদের পছন্দের, আমি যদি এখানে মন্তাসিরাতটা দিই, আমার সব থেকে বেস্ট একটা ফেভারিট ই, তো ওয়েটটা এখান থেকে আমরা সেভেন্টিও দিতে পারি, এটা সুন্দর লাগতেছে, ঠিক আছে? তারপরে আমরা এখান থেকে প্রাইসটা প্রাইসটা চাইলে এখান থেকে আমরা একদম ই করে দিচ্ছি, হ্যাঁ। তারপরে ডিসক্রিপশন কালারটা আমরা এখান থেকে এখানে রেড করে দিতে পারি, বা এখান থেকে আমরা এটা করে দিতে পারি। মানে এখান থেকে আমরা আমরা এটা ব্ল্যাক রাখলাম, হ্যাঁ, এটা ব্ল্যাক রাখলাম, এবং এখান থেকে আমরা এই কালার এটা পরিবর্তন করে দিচ্ছি, প্রাইস প্রাইসের এখান থেকে সাইজটা আমরা পরিবর্তন করতে পারবো, হ্যাঁ। তারপরে এখান থেকে আমরা ডিসক্রিপশনের ফন্টটা চেঞ্জ করে দিচ্ছি, মন্তাসিরাত দিচ্ছি, মন্তাসিরাত দিচ্ছি, এবং ওয়েট এখানে আমি এটাকে একটু পরিবর্তন করে দেখি এখানে আসলে কি আছে। আচ্ছা, এখানে মজার একটা বিষয় দেখেন, এই যে ইটা আছে, হ্যাঁ, সেপারেটর, মানে আমাদের যে ইটা আছে, এটা আসলে এই স্টাইলটা আসলে আমরা কি রাখতে চাই, ডট রাখতে চাই না ড্যাশ রাখতে চাই, আসলে আমরা এটা কেমন করতে চাই, আমরা এটা ডট দিচ্ছি, ওকে। তো এটা আসলে আমরা ওয়েটটা দেখি, হ্যাঁ, ওয়েটটা আমরা ছোট বড় করতে পারবো এখান থেকে, ঠিক আছে। তো আমরা এখান থেকে থ্রি দিচ্ছি, স্পেস এখান থেকে এটা আসলে স্পেসটা কতটুকু আমরা দিতে চাচ্ছি এটা, ঠিক আছে। তো এটা আর কি এখানে, হ্যাঁ। তারপরে এখান থেকে ইমেজ, ইমেজে আসলে যদি আমরা এখান থেকে দেখি এখানে কি আসে, আমরা আমরা এই বিষয়গুলো দেখে নিব, ঠিক আছে। আমরা যদি এখানে টেন দিচ্ছি, দেখেন আমাদের কিন্তু এখানে আমরা যদি পাবলিশ করে দিই তাহলে দেখেন আমাদের কিন্তু এখানে কি আসে, ঠিক আছে। এই যে আমাদের ইমেজটা কিন্তু তখন কর্নারগুলো কিন্তু কি হয়ে যাবে, হ্যাঁ। তো এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো চাইলে আমরা এটা করতে পারি, ঠিক আছে। তো আমরা এটাকে একটু পেডিংটা একটু থার্টি করে দিচ্ছি, ওকে সরি, আমরা বাটনে বাটনটা দিচ্ছি, তাহলে একটু সুন্দর লাগবে। হ্যাঁ, তাহলে এবার কিন্তু আমাদের এটাকে সুন্দর লাগবে। হ্যাঁ, তো আমরা একটু রেজাল্টটা দেখি যে আসলে আমাদের কেমন লাগতেছে। তো এটা কিন্তু এবার কিন্তু এরকম লাগতেছে। হ্যাঁ, তো এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এই যে বাকি যে বিষয়গুলো আছে, এবার আমরা এখান থেকে মোশন ইফেক্ট, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড, আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, তারপরে বর্ডার ই করতে পারবো, ঠিক আছে। আমরা এই বিষয়গুলো সবাই দেখে নিব। আর যদি কোনো সমস্যা হয় আমাকে পার্সোনালি জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য পাশে আছি। তো আজকের জন্য এতটুকু। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।